মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে সকল ছাত্রছাত্রীদের ভয়েস মিশনারি স্কুলের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনি কি আপনার সন্তানের শিক্ষা নিয়ে চিন্তিত? কোথায় একাদশ শ্রেণীতে ভর্তি করবেন ভেবে পাচ্ছেন না? তবে আপনার সমস্ত চিন্তার অবসান ঘটাতে বদ্ধপরিকর ভয়েস মিশনারি স্কুল। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কুড়িটিরও বেশি শাখাতে হাজার হাজার শিক্ষার্থীকে শিক্ষা দিয়ে চলেছে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎকে সুগম করেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে সীমিত কিছু সিটে ভর্তি নেওয়া হবে। পরীক্ষার তারিখ ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ, সময় বেলা বারোটা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মোট চল্লিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রে ফর্ম ফিল আপ করা যাবে। যদি কেউ অফলাইনে ফিল আপ করতে চায় তাহলে নিকটবর্তী যে কোনো একটি শাখাতে সে ফর্ম কালেক্ট করে ফর্ম ফিল আপ করতে পারে। প্রায় দুশো পঁচানব্বইটি শাখাতে এরকম ফর্ম পাওয়া যাচ্ছে। যদি কেউ অনলাইনে ফর্ম ফিল আপ করতে চায় তবে সে W W W dot voice education dot ORG সেখানে গিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারে। আমাদের প্রধান বৈশিষ্ট্য একাদশ শ্রেণী থেকে নিট কোচিংয়ের ব্যবস্থা করা, উন্নত ল্যাবরেটরির মাধ্যমে শিক্ষাদান করা, চব্বিশ ঘন্টা সিসিটিভির আন্ডারে ছাত্রছাত্রীকে নিয়মিত নজরদারি রাখা, জাতি ধর্ম নির্বিশেষে সকল শিক্ষার্থীদের অংশগ্রহণ, স্কলারশিপের ব্যবস্থা, সুস্বাস্থ্যের দিকে নজর রেখে পুষ্টিকর খাবার প্রদান করা, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা প্রদান করা, বিশুদ্ধ পানীয় জল এবং ওয়াটার পিউরিফায়ার ব্যবস্থা করা। একাদশ শ্রেণীতে অনলাইনে ফর্ম পূরণের শেষ তারিখ তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং অফলাইনে যদি কেউ ফর্ম ফিল আপ করতে চায় তবে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শেষ তারিখ। একাদশ শ্রেণীর প্রশ্ন হবে সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে ও এমএস শিটে। প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশিত হবে দোসরা মার্চ দুই হাজার পঁচিশ রবিবার দুপুর দুটোর পরে। ফলাফল আপনারা জানতে পারবেন W W W dot voice education dot ORG website থেকে। সফল পরীক্ষার্থীদের ফর্মে উল্লেখিত mobile number, S M S এবং ফোন কলের মাধ্যমে জানানো হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। শুধুমাত্র যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছে তারাই অ্যাডমিট ডাউনলোড করতে পারবে অনলাইন থেকে। যারা অফলাইনে ফর্ম ফিল আপ করবে তারা সাথে সাথে অ্যাডমিট কার্ড নিচের অংশ কেটে নিয়ে সেটা নিয়ে পরীক্ষা সে দিতে পারবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কুড়িটারও অধিক শাখাতে গার্লস এবং বয়েজ উভয় ক্যাম্পাসে ভয়েস মিশনারি স্কুল এক সুনামের সাথে শিক্ষা প্রদান করে আসছে। আপনার সন্তানদের ক্লাস ইলেভেনে বিজ্ঞান এবং কলা উভয় বিভাগে একাদশ শ্রেণীতে ভর্তি করাতে চাইলে দ্রুত যোগাযোগ করুন উক্ত নাম্বারগুলিতে।
এছাড়াও আলাদা করে স্পেশাল নিট কোচিংয়ের জন্য ভয়েস মিশনারি স্কুলে নিট কোচিংয়ের ফর্ম পূরণ চলছে। তবে আর চিন্তা কিসের? আজই ভয়েস মিশনারি স্কুলের বিভিন্ন শাখা থেকে ফর্ম কালেক্ট করুন এবং আপনার সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎকে লক্ষ্য রেখে আজই ফর্ম ফিল আপ করুন। ভর্তি ও ভর্তি বিষয়ক তথ্য জানার জন্য সরাসরি যোগাযোগ করুন nine seven three three eight five eight two five six নাম্বারে, অন্য number nine seven three two five four two three five three number এবং আরও একটি number eight one five nine nine five seven five five three নাম্বারে এবং আরও একটি number eight one zero zero seven eight six four seven zero নাম্বারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে নিট কোচিংয়ে ভর্তির জন্য যোগাযোগ করুন eight three three six nine seven three two one zero, nine seven three two five four two three five three নাম্বারে এবং nine seven three three eight five eight two five six নাম্বারে। তবে আর দেরি কিসের? দ্রুত যোগাযোগ করে নিন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎকে লক্ষ্য রেখে। ধন্যবাদ সকলকে।